আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার জনপ্রিয় শোরুম থাকবে বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে আপনাদের জন্য দামি যেই আইসি প্যাটেলগুলো বলা হয়, সেই প্যাটেলের মধ্যে আজকে কম দামির মধ্যে ডিজাইন, দামি ডিজাইনের মধ্যে কম দামি ড্রেসটা নিয়ে চলে আসলাম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। কেননা আপুরাই সবসময় চেষ্টাই করেন আর সুন্দর একটা ড্রেস হলেই হলো, প্রাইসটা যাতে কমের মধ্যে থাকে এমন একটা ড্রেস, সালোয়ার প্রিন্ট করা, চারটা কালার হবে ব্ল্যাকের মধ্যেই। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কটন হবে। এই ড্রেসগুলো প্রাইস কত টাকা হলে আপনারা হ্যাপি, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আগে পরে কে কত টাকা দিয়ে এই ড্রেসগুলি কিনেছেন। তো একটা কালারের মধ্যে ব্ল্যাকের মধ্যেই তিনটা ডিজাইন চলে আসবে, চারটা ডিজাইন দেখেন। এখানে হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখেন। তো অনেক কাপড়ে এটা মনে হয় 1050, 1250 টাকা দিয়ে কিনেছেন, বাট আমরা কিন্তু হচ্ছে কমের মধ্যে সবসময় দেওয়ার চেষ্টা করি। প্যান্টের কাপড়টা প্রিন্ট, জামার কাপড়টা অনেক ভালো ফেব্রিক্সের মধ্যে। স্ক্রিনশট দিবেন আর অর্ডার কিন্তু কনফার্ম করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে। আর এটা হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা দেখেন কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলি আমরা মূলত সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তারপরে চলে যাব নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছোট ফুলের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসবে। মাশাআল্লাহ, যেটা দেখি ওইটাই বেশি ভালো লাগে। আর এই ভালোবাসার কালেকশন মিলিয়ে তো বিল্লাল এন্টারপ্রাইজ। এটার প্যান্টের কাপড়টা চলে আসবে, এটা সুন্দর একটা ডিজাইন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু হচ্ছে হোয়াইটের মধ্যেই দিয়েছি, কেননা হোয়াইটের মধ্যেই দুপাট্টাগুলো ব্ল্যাকের সাথে মানে মূলত আকর্ষণটাই দুপাট্টা কিন্তু হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইটটাই কিন্তু হচ্ছে ভালো লাগে। প্রাইস কিন্তু সেম প্রাইজের মধ্যেই দিব। প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র 650 টাকার মধ্যে চলে আসবে। তো এটার পাতার ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণরূপে ডিফারেন্ট। আর এরকম কিছু ড্রেস আসলে শপে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তারপর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। মাশাআল্লাহ, যে যেখান থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন না টেনে, আর ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা প্লাস ড্রেস, প্রাইস থাকবে মাত্র 650। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে। সুন্দর একটা কালার যদি হাতে পান তাহলে কিন্তু তখন মনটাও ভালো লাগে। আর এটা মার্কেটগুলোতে এখনও 1050, 850, 900 টাকা, আর আমরা দিয়েছি মাত্র 650। 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তার জন্য ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন।